এই হিন্দু বেটা, তুই সাহস পাস কই এই দেশে? তোর কি আছে এই দেশে? একটা দোফা টিপ দিবার জায়গা নাই। আমার সদরের চেয়ারম্যান একদিন আমাকে বলেছিল, সাইদ ভাই, যদি সময় পরিবর্তন হয় দোফার ফুতের হাত কেটে আমি। মানে পিটাইতে পিটাইতে তক্তা বানায়া দেশ ছাড়া করে দেব ইনশাআল্লাহ। বাচ্চু সাহেব মস্তানগিরি করছে। আজকে সময় এসেছে, আমি দেখতে চাই সদরের চেয়ারম্যান এই তুফার লিটন কি করে। বহুদিন পরে হালুয়া রুটির স্বাদ পেয়েছি, কাজে শুনতে মজা লাগে, বসতে মজা লাগে, কইতেও মজা লাগে, ঠিক কিনা? বিএনপি অনেক বড় দল, আমাদের নেতা জনাব ফজলুর রহমান জাতীয় নেতা, যেই নেতা ডাইরেক্ট খালেদা জিয়ার সাথে সম্পর্ক, কোনো মায়া লাগে না, কোনো উকিল লাগে না ফজলুর রহমানের খালেদা জিয়ার কাছে যেতে। এই বাংলাদেশে সম্পদের অভাব নাই, খাওয়ার অভাব নাই, অষ্টগ্রামে কোনো খাওয়ার অভাব নাই। যার যা খুশি যা চাইবেন ফজলুর রহমান তাই আপনাদেরকে দিতে পারবে ইনশাআল্লাহ। চিন্তা করেন না, ঠেলাঠেলি, মারামারি, রাগারাগি, ঘুষাঘুষি, হ্যাঁ কারে দয়া কারে খাইব এরকম চিন্তা করেন না। সিন্নির লাগে, সিন্নির অভাব নাই, কত খাইবে কত খাইবে। যদি হালুয়া রুটির ভাগ পাইতে চান, যদি দলের সুবিধা ভোগ করতে চান, মূল্যায়ন পাইতে চান, দলের কাজ করবেন না, দলের জন্য কিছু করবেন না, সংগঠন শক্তিশালী করবেন না, এই দিন আর নাইরে সইতা আনকি বইরা খাইতা। বাচ্চু সাহেব হুকুম দিছে, তার ফুট বিপ্লব, তার গুন্ডা বাহিনীর প্রধান সোয়া, এরা লাঠি লইয়া ফজলু ভাইরে আক্রমণ করছে, আমদারে আক্রমণ করছে। এটা কি মিশা? রাজনীতি কাহাকে বলে, রাজনীতি কত প্রকার কি কি, প্রতিশোধ কাহাকে বলে, প্রতিশোধ কত প্রকার কি কি, আওয়ামী লীগকে অষ্টগ্রামের মাটিতে ইনশাআল্লাহ শিখিয়ে দেব। সবাই একমত? মহামান্য রাষ্ট্রপতিকে অনুরোধ করব, আপনার ক্ষমতা থাকলে, আপনি যদি জনগণের নেতা হয়ে থাকেন, ক্ষমতা থাকে, আপনার ছেলেকে অষ্টগ্রামের মাটিতে পাঠান দেখে। অষ্টগ্রামের মাটিতে যদি আপনার ছেলে আসে, ফজলু ভাইকে যেভাবে অপমান করে বিদায় করছেন, যেভাবে অসম্মান করছেন, যেভাবে আক্রমণ করছেন, তার চেয়ে তিন ডবল আক্রমণ করিয়া ফিটায়া তক্তা বানায়া আপনার ছেলেকে নিয়ে ওই মাস্টার। আমি যতদিন বিএনপির নেতৃত্বে আছি, যারা যতটুকু অপরাধ করেছে, যারা যতটুকু অন্যায় করেছে, যারা আমার নেতাকে অপমান করেছে, তাদেরকে কোনো ব্যাপারে কেউ ছাড় দেবেন না। হঠাৎ দেখলাম ওই যে ধোপার পুত বাচ্চু সাহেবের যে সেক্রেটারি মস্তান আছেন ধোপার পুত, ধোপার পুত লিটন এ জসিমবার ভাও ধরে কান্তাছে, আমারে মাফ করে দেন, আমি আর রাজনীতি করতাম না, কোনো দল করতাম না, দয়া করে আমারে ঘরটা লইয়া দিন, মামুর বাড়ির আবদার। পিটাইতে পিটাইতে তক্তা বানায়া দেশ ছাড়া করে দেব ইনশাআল্লাহ। বাচ্চু সাহেবের মস্তানগিরি করছ, তাই হিন্দু বেটা, তুই সাহস পাস কই দেশে? তোর কি আছে এই দেশে? একটা তুফান টিপ দিবার জায়গা নাই। আমার সদরের চেয়ারম্যান একদিন আমাকে বলেছিল, সাইদ ভাই, যদি সময় পরিবর্তন হয় দুফার ফুটের হাত কেটে এলাম আমি। মনে আছে? আজকে সময় এসেছে, আমি দেখতে চাই সদরের চেয়ারম্যান এই তুফার ফুট লিটন কি করে, কি করবো ওসি, কি করবো এসপি, ওইটা দেখার দায়িত্ব আমি চাই না। আমি রাজনীতি করি, আমি কেউ তেল মাজি না, তোয়াক্কা করি না। রাজনীতিতে আমরা ভদ্র, কিন্তু আমারে তুমি লাত্তি মারবা, আমি তোমার সুমা দিব, এই কাম আমি করি না।